এখানে সরস্বতী মাকে দেখুন কতটা মিষ্টি দেখতে, কি সুন্দরভাবে।
বসন্তের আগমনে ফুটে ওঠে প্রকৃতির প্রতিটি কণা, এমনকি পশু পাখিরাও আনন্দে ভরে ওঠে। পুরো মাঘ মাস উৎসাহজনক, কিন্তু মাঘ মাসের শুক্ল পঞ্চমী এর উৎসব।
প্রত্যেকটি মূর্তি কিন্তু খুব সুন্দর, একদম ছোট এবং তার মধ্যে মায়ের মুখগুলো কিন্তু মিষ্টি। নমস্কার, কেমন আছেন সবাই? Disha's Creations আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি দিশা, আজকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। সামনেই তো আমাদের সরস্বতী পুজো। এবছরে kolkata য় সরস্বতী পুজোর আগে কি কি প্রিপারেশন চলছে Kumartuli তে, সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরবো। Kumartuli তে কত সুন্দর সুন্দর ঠাকুর তৈরি হয়ে থাকে সেগুলোই আমি আপনাদের সামনে আজকে তুলে ধরবো এবং মূর্তির কেমন কি দাম রয়েছে সেগুলোও আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে চলুন Kumartuli তে যাওয়া যাক। Kumartuli যাওয়ার সব থেকে সোজা রাস্তা হলো এই রাস্তা। সামনেই দেখতে পাবেন metro station, Shobhabazar metro station. আর এটা হলো শোভাবাজার চৌমাথার মোড়। আপনারা যদি খান্নার দিক থেকে আসেন তাহলে এই দিক থেকে আসবেন। আমাদেরকে যেতে হবে ঠিক ওই পারে। ওখান থেকে আমাদের একটু হেঁটে এগিয়ে গেলেই পেয়ে যাব Kumartuli. একবার আমি আপনাদেরকে এই মোড়টা দেখিয়ে দিচ্ছি।
Kumartuli আসার সবথেকে সহজ পথ মেট্রো। আপনারা মেট্রো ধরে নেমে পড়বেন শোভাবাজার মেট্রো স্টেশনে। সেখান থেকে হাঁটা পথ মাত্র পাঁচ মিনিট। Kumartuli এই অঞ্চলটি পটুয়াপাড়া অঞ্চল হিসেবে বিখ্যাত। এখানকার মানুষের হাতের কাজের দক্ষতার কথা সর্বজন বিদিত। kolkata র এই অঞ্চল থেকে দেশের বাইরেও রপ্তানি করা হয় হস্তশিল্প। পশ্চিমবঙ্গের বিখ্যাত হস্তশিল্প কেন্দ্র হিসেবেও বিখ্যাত। সরস্বতী মা হিন্দু বিদ্যা ও সঙ্গীতের দেবী। বাঙালিদের কাছে এটি অন্যতম প্রধান উৎসব।
ঠাকুরের মেড়ের পেছনে যে সাজানো হয়ে থাকে অংশটি, এখানে দেখবেন সেটাও বানানো হচ্ছে।
এই মুহূর্তে Kumartuli তে কিছু কিছু জায়গায় দেখতে পাবেন মায়ের রঙের কাজ চলছে, আবার কোথাও মাটির কাজ চলছে, আবার কোথাও মা একদম তৈরি হয়ে গেছেন প্যান্ডেলে যাওয়ার উদ্দেশ্যে।
এখানে দেখতে পাবেন মা একটি পদ্ম ফুলের ওপরে বিরাজ করছেন। ওনার পাশে রয়েছেন ওনার বাহন এবং হাতে রয়েছে বীণা। Kumartuli তে এলেই বোঝা যায় ভগবানের রূপ কতটা সুন্দর। স্বয়ং ভগবান ওনাদের হাতে বিরাজ করেন, তাই আমরা বুঝতে পারি ভগবানের রূপ কেমন হয়ে থাকে। Kumartuli তে সরস্বতী মায়ের পাশাপাশি এখন কিন্তু কালী প্রতিমাও বানানো হচ্ছে।
ঠাকুর পুজোর সমস্ত রকমের যে দশকর্মা জিনিসপত্র থাকে সেগুলো কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। আমি অনেকবারই Kumartuli র ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি প্রত্যেকটা পুজোর সময়ই, আর এবছরেও ঠিক সেরকমই চলে এসেছি। সরস্বতী পুজোর আগে এখানের অবস্থাটা কেমন চলছে। আজ সবে সাতাশ তারিখ, এখনও আমাদের হাতে কয়েকদিন সময় আছে, তো তার আগেই চলে এসেছি আপনাদের সামনে যে পুজোর আগে এখানের প্রিপারেশন কেমন চলছে।
প্যান্ডেলের সামনে দেখতে পাবেন বিভিন্ন মূর্তি দিয়ে আরও সুন্দরভাবে প্যান্ডেল সাজানো হয়ে থাকে, সেটাই এখানে তৈরি করা হচ্ছে। এখানে দেখতে পাবেন গাড়ির মাধ্যমে বিভিন্ন জায়গায় মূর্তি পাঠানো হচ্ছে।
এই মূর্তিটা দেখুন কি সুন্দর।
প্রত্যেকটি মূর্তি এখানে অপূর্ব সুন্দর, যা দেখলে বারবার চোখ ধাঁধিয়ে যাবে। মায়ের মূর্তির পাশাপাশি বিভিন্ন থিম দিয়ে সাজানো হয়ে থাকে প্যান্ডেল, এখানে সেটাই দেখতে পাবেন। Kumartuli তে না এলে আপনারা বুঝতে পারবেন না ওনাদের হাতের কাজ কতটা সুন্দর। এখানে দেখতে পাবেন মায়ের চোখ ফোটানো হচ্ছে। সব থেকে সুন্দর লাগে এই জিনিসটি দেখতে। এখানে প্রত্যেকটি মূর্তি কিন্তু সম্পূর্ণ মাটির তৈরি। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছিলেন Kumartuli তে এসে ভিডিও করা যায় কিনা বা ফটোশ্যুট করা যায় কিনা। অবশ্যই আপনারা ফটোশ্যুট করতে পারবেন, তবে তার আগে ওনাদের থেকে একবার পারমিশন নিয়ে নেবেন।
এখানে দেখতে পাবেন বেশিরভাগ মূর্তি তৈরি হয়ে গেছে প্যান্ডেলে যাওয়ার উদ্দেশ্যে। এই দেখুন, এখানে মায়ের রূপটি প্রায় সম্পূর্ণ হয়ে এসেছে, তাই মা এখন রওনা দিয়েছেন প্যান্ডেলের উদ্দেশ্যে। Kumartuli তে আরও একটি জিনিস দেখতে খুব সুন্দর লাগে, সেটি হলো এই দৃশ্য। জানি না মা কোন প্যান্ডেলে যাচ্ছেন, তবে মায়ের রূপটি কিন্তু খুব সুন্দর। ওই যে দেখুন চলে যাচ্ছেন মা, কতটা সুন্দর লাগছে না মাকে দেখতে। বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, তাই ওনারা কোনো অনুষ্ঠানে হাতছাড়া হতে দেন না। প্রত্যেকটি অনুষ্ঠানকেই মনোমুগ্ধকর করে তোলার চেষ্টা করেন। এখানে দেখতে পাবেন বৈদিক মূর্তি, সম্পূর্ণ মাটির তৈরি। এই স্টুডিওতে দেখতে পাবেন বেশিরভাগ মূর্তি কিন্তু একদম সম্পূর্ণ হয়ে এসেছে। ডাকের সাজে মাকে কতটা সুন্দর লাগছে দেখুন। এখানে দেখতে পাবেন একটি গলির ভেতরেও মায়ের মূর্তি রয়েছে এবং সেখানে রঙের কাজ চলছে। আর বাকি স্টুডিওগুলোর থেকে এই স্টুডিওটি একটু আলাদা ছিল। এখানে প্রত্যেকটি মূর্তি দেখতে পাবেন খুবই ছোট এবং প্রত্যেকটি মূর্তি মায়ের রূপগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা। এই মূর্তিগুলো কিছুটা দেখতে মানুষরূপী, কত সুন্দর লাগছে দেখুন। এই স্টুডিওতে দেখতে পাবেন মায়ের চুলের কাজ চলছে, বেশিরভাগ কাজই কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে।
আজকে জানুয়ারির সাতাশ তারিখ। এই মুহূর্তে দেখুন এখানে কালী ঠাকুরের মূর্তি বানানো হয়েছে।
এখানে কালী মায়ের মুখটিও দেখতে পাবেন খুব মিষ্টি। যেখানে আমরা কালী মায়ের রুদ্ররূপ দেখে থাকি, সেই রুদ্ররূপের মধ্যেও কিন্তু একটা মিষ্টি ভাব রয়েছে।
এখানে সরস্বতী মাকে দেখুন কতটা মিষ্টি দেখতে, কি সুন্দরভাবে সাজানো আছে এবং ওনার যে মূর্তিটি কিন্তু এটি বসানো। এখানে প্রত্যেকটি মূর্তি কিন্তু খুব সুন্দর, একদম ছোট এবং তার মধ্যে মায়ের মুখগুলো কিন্তু মিষ্টি।
প্রত্যেকটি মূর্তি এত সুন্দর যে মনে হবে প্রত্যেকটি মূর্তিকেই বাড়িতে নিয়ে চলে যাই। এবার বলি আপনাদের সরস্বতী পুজোর কিছু কথা। শাস্ত্রীয় বিধান অনুসারে মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো আয়োজিত হয়। পশ্চিমবঙ্গ ছাড়াও উড়িষ্যা, নেপাল, বাংলাদেশে সরস্বতী পুজো উদ্দীপনা পরিলক্ষিত হয়। এই স্টুডিওতে দেখতে পাবেন এখন মূর্তিতে মাটির কাজ চলছে। Kumartuli র ভেতরেই গলির মধ্যে হাঁটতে হাঁটতে দেখতে পেলাম খুব সুন্দর একটি মূর্তি, যা অন্যান্য মূর্তির থেকে একদম আলাদা। এই মূর্তিটি দেখুন কতটা সুন্দর, একটি ছোট্ট সরস্বতী মা। এই স্টুডিওতে দেখতে পাবেন মায়ের বিভিন্ন কাজ সম্পূর্ণ হয়ে গেছে, এখন পরানো হচ্ছে মাকে অলংকার। এই স্টুডিওতেও মূর্তিগুলো দেখতে পাবেন খুব সুন্দর।
Kumartuli থেকে একটু এগিয়ে এলেই আপনারা পেয়ে যাবেন গঙ্গা। এখন আমি সেই গঙ্গার সামনেই আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। Kumartuli এলে অবশ্যই আপনারা কিন্তু গঙ্গা মিস করবেন না। এখন আমি আপনাদেরকে সেই গঙ্গার সামনেই নিয়ে যাচ্ছি।
গঙ্গার পাড়ে যেতে যেতে দেখলাম এখানেও কিন্তু মায়ের মূর্তি বানানো হচ্ছে। কত বড় মূর্তিটা একবার দেখুন। এভাবে লাইন দিয়ে পরপর মায়ের মূর্তি বানানো হচ্ছে। এখনও ওনাদের হাতে কিছু সময় আছে। আজকে সবে সাতাশ তারিখ, মাঝে আর কয়েকটা দিন আছে, তো তার মধ্যেই ওনাদেরকে পুরো ঠাকুরের মূর্তি রেডি করতে হবে। এবং আমি আরও একটা জিনিস লক্ষ্য করলাম এখানে, আর এই সময়ও কিন্তু Kumartuli তে কালী ঠাকুরের মূর্তি তৈরি হচ্ছে, আমি সেটাও আপনাদেরকে দেখিয়েছি। এই হলো গঙ্গা, কতটা সুন্দর লাগছে দেখুন। এখন ঠিক সাড়ে দশটা বাজে, কতটা সুন্দর লাগছে দেখুন চারিদিক।
এখানে দেখুন একটি কালী মায়ের মূর্তি খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে এবং মাকে সাজানো হচ্ছে। অনেক স্টুডিওতেই মায়ের মূর্তি একদম তৈরি হয়ে গেছে প্যান্ডেলের উদ্দেশ্যে, আবার কিছু কিছু জায়গায় তৈরি এখনও চলছে, কারণ হাতে এখনও বেশ কয়েকটা দিন সময় আছে। এখানে দেখুন প্রত্যেকটি মায়ের মূর্তি কিন্তু একদম আলাদা।
এই স্টুডিওতে সব থেকে বড় বড় মূর্তিগুলো তৈরি হচ্ছে। কত বড় দেখুন মায়ের মূর্তিগুলো। এই ছিল দু হাজার পঁচিশে সরস্বতী পুজোর Kumartuli. আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আমার পক্ষে যতটা সম্ভব আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি।
তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে নতুন আরও একটি জায়গার সন্ধান নিয়ে। ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। ভিডিওতে যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন।